অতিথি আপ্যায়ন হোক স্মৃতিময়। হঠাৎ আপনার বাসা মেহমান চলে আসলো, এমত অবস্থায় আপনার ঘরে রান্না করা নেই, ফ্রিজ থেকে মাছ বের করবেন, গোশত বের করবেন, বরফ গলবে, এরপর রান্না করবেন, এতে কি ধৈর্য আছে? ততক্ষণে অতিথি চলে যাওয়ার সময় হয়ে যেতে পারে। তাই রেডি টু ইট হিসেবে দ্রুত সমাধান দেওয়ার জন্য SM food corner নিয়ে এলো হোমমেড গরুর গোস্তের আচার। একদম হাড় এবং চর্বি ছাড়া ফ্রেশ গোস্ত দিয়ে হাইজিন মেনটেন করে অথেন্টিক আচারটা বানানো হয়েছে। তো এটা গরম করার দরকার হয় না এবং ফ্রিজে রাখারও প্রয়োজন হয় না। এমনিতেই 4 থেকে 5 মাস সংরক্ষণ করা যায়। শুধু নেওয়ার সময় খেয়াল করতে হবে চামচটি যেন শুকনো হয়, ভিজা না হয়, অন্যথায় ফাঙ্গাস পড়ে যাবে। এই আচারটা শুধু অতিথি আপ্যায়নে নয়, আপনি ভাতের সাথে, রুটির সাথে কিংবা বিরিয়ানি অথবা খিচুড়ির সাথেও আপনি পরিবেশন করতে পারেন, খেতে পারেন। তো এই জন্য আর দেরি না করে এখনই আপনি অর্ডার করুন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সে নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করুন। ভালো খান, সুস্থ থাকুন, SM food কর্নারের সাথেই থাকুন।
SM food corner, ভালোবাসা আর আস্থার প্রতীক।